ও মা মা মা, লক্ষ্মী মা লক্ষ্মী মা, এটা আমার। বলো বাবা ডাক দাও, বাবা ডাক দাও, বলো বাবা। মেয়েকে গোসল করাইতেছে ঠান্ডার সময়, আর আমার মেয়ে ডাকতেছে বাবা বাবা। মা কেমনে ডাকছো বাবাকে? কেমনে ডাকছো? ডাক ডাক দাও, ডাক দাও বাবাকে।
বাবা।
আবার কেমন ডাকছো? কিভাবে ডাকছো বলো বলো। আ সলম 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 রে, বলো বাবা। কিভাবে? ও বাবা। আমার মেয়ে গোসল করতেছে, গোসল করে দিতেছে, ওইখান থেকে ডাকতেছে বাবা বাবা করে ডাকতেছে, আহ খুবই সুন্দর করে ডাকতেছে। কি বলবো আপনাদেরকে, আহ যার মেয়ে আছে সেই বোঝে যে বাবা ডাকটা কত ভালো লাগে, এক অন্য কেউ বুঝবে না এক। আম্মু এদিকে আসো, আসো মা, আসো, তুমি আবার আসো, আসো আসো, দাও তো বাবা কুলে দেশ, আসো না মা। ও মা একটু পেঁচাই দাও, শরীরটা একটু পেঁচাই দাও। আবার আসছে। তুমি কেমনে ডাকছো বাবাকে? গেঞ্জিটা করে, গেঞ্জিটা পরাও তো, নাকি হলুদ গেঞ্জিটা পরাও, হলুদ গেঞ্জিটা পরাও দাও। এই যে বাবা তুমি আবার আসছো বাবা, গেঞ্জিটা পরাও, গেঞ্জিটা পরাও, আগে গেঞ্জিটা পরাও না। এটা আমার লক্ষ্মী মা, এটা আমার লক্ষ্মী মা। ও বাবা ডাক দাও বাবা।
বাবা।
কিভাবে ডাকছো বাবাকে? তোমাকে বেশি ঠান্ডা পানিতে গোসল করাইছে? ঠান্ডা পানিতে গোসল করাইছে তোমাকে? হ্যাঁ, ঠান্ডা পানিতে গোসল করাইছে? আচ্ছা একটা পিটুনি দিয়ে দিব না, হ্যাঁ ঠিক আছে, পিটুনি দিব, দিব। ও বাবা ডাক দাও, ডাক দাও বাবাকে, ডাক দাও, জোরে ডাক দাও। পিটুনি দিব, ডাক দাও না, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, বলো বাবা, ডাক দাও না। চলে যাবা, চলে যাবা তুমি, একটু ডাকবো না। তোমার কি কে গোসল করাইছে ঠান্ডা পানি দিয়ে? কে মা, কে গোসল করাইছে ঠান্ডা পানি দিয়ে? কে কে গোসল করাইছে তোমাকে? হ্যাঁ বলো, ঠান্ডা পানি দিয়ে গোসল করাইছে? হ্যাঁ একটু মাইক দিয়ে দেবো, একটু মাইক দিয়ে দেবো, মাইক দিয়ে দেবো। লক্ষ্মী মা যে, এটা আমার লক্ষ্মী মা। ও মা, এই যে মা মা মা, ও মা মা মা, লক্ষ্মী মা লক্ষ্মী মা, এটা আমার। বলো বাবা ডাক দাও, বাবা ডাক দাও, বলো বাবা, বলো বাবা, ডাক দিব না? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সরি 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 সরি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সরি বলছি তো, সরি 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 মা, সরি। ও বাবা। সবাই ভালো থাকেন, আমার মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।